হ্যালো গাইস, আমি আজকে ভিডিওটি শুরু করছি বিকাল চারটা থেকে, কারণ আমি অফিস থেকে তিনটের সময় আসি, এসে নিজে ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চ করি। লাঞ্চ করতে করতে কোনো দিন করি, কোনো দিন করি না, কারণ আমার সময় অল্প। এই জন্য আমি সকালবেলায় কারো ভিডিও দেখতে পারি না। তোমরা মনে কিছু করো না, দিনের মধ্যে আমি বিকালে ভিডিও দেখি। বন্ধুরা, আজকে আমি রান্না করছি কৈ মাছ দিয়ে আলু, ফুলকপি ও টমেটোর ঝোল। দেখো বন্ধুরা, এরকম একটা ঝোল হইলে পাতে আর কিছুই লাগে না, ভাত এমনিতেই খাওয়া যায়। সন্ধ্যার সময় আমি নাস্তা বানিয়ে দিচ্ছি ছেলেকে একটা সৌদি আরবের নুডলস। এই নুডলসটা অনেক ভালো, খেতে খুবই সুস্বাদু। আমার ছেলে এই নুডলসটা ছাড়া আর কোনো নুডলস খায় না। কিন্তু বন্ধুরা, হলে কি হবে, নুডলসটার অনেক দাম পড়ে যায়। আমি প্রথমে নুডলসটার সেদ্ধ করে নিলাম, তারপর কড়াইতে কিছু তেল দিয়ে আমি দুইটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। আর নুডলসটা সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে আমি কিছু তেল মেখে রেখেছি নুডলসের গায়ে। এরপর কড়াইতে আমি মাখন দিয়ে দিয়েছি। মাখনটা গলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব আদা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে যখন একটু হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব গাজর, আলু, ফুলকপি আর কাঁচামরিচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় বন্ধুরা তোমাদের দেখাতে ভুলে গিয়েছি, সয়া সস। তার মধ্যে নুডলস দিয়ে আমি এর মধ্যে ডিম দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার নুডলসটা হয়ে গিয়েছে। আমার ছেলে ডিম দিয়ে নুডলস খাইতে পছন্দ করে আর সসটা দিতে দেয় না। ও প্রাণের টমেটো সসটা এমনিতেই নুডলসের সাথে মেখে মেখে খাবে। তারপর আমি রাত্রে রান্নায় চলে গেলাম।
সন্ধ্যার সন্ধ্যা লাগিয়ে রাত্রে রান্না করছি। কৈ মাছ দিয়ে ফুলকপি, আলু আর টমেটো দিয়ে ঝোল করব। আমি মাছগুলো হলুদ লবণ মেখে তেলে ভাজি করে নিয়েছি। এরপর আমি দেখো বন্ধুরা, এই যে মাছগুলো সুন্দর ভাজি হয়েছে। ওই তেলের মধ্যেই আমি আলু আর ফুলকপি ভাজি করে নিব। এর মধ্যে কিছু পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি ফুলকপি আলু ভালো করে ভাজি করে নিব। এইভাবে ভাজি করে নিলে তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো হয়তো লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এই যে আমার ফুলকপি আলু ভাজি, আর এদিকে রেখা চলে এসেছে। রেখা বিকালেই কাজ করে, আর যেদিন বন্ধের দিন সেদিন সকালেই কাজ করে। ও ঘর দরজা ঝাড় দিয়ে নিয়েছে, রান্নাঘর পরিষ্কার আগেই করে আমাকে দিয়ে দিয়েছে। তখন আমি রান্নাঘরে ঢুকেছি, এখনও সব কিছু করে নিবে। ওকে কিছু বলা লাগে না, ও রুটিন অনুযায়ী সব কাজ করে ফেলে। তারপরে আমি একটু গাছের কাছে গেলাম, গাছটা দেখলাম, বড় বড় দেখেই কেনা হয়েছে। গাছটা অনেক সুন্দর দেখতে। কড়া তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে আর তেজপাতা। তেলে দেওয়ার পরে নেড়ে চেড়ে যখন সুগন্ধি বের হবে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটা না, আদা ক্রাশ করে নিয়েছি হামান দিস্তে। ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হল ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া এক চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ।
কিছু পরিমাণ জল দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিব। আলু অফ ক্যামেরায় আমি ঝোল দিয়েছি এবং ঢেকে দিয়েছি। দেখো বন্ধুরা, তরকারি সুন্দরভাবে জাল হচ্ছে এবং আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে তরকারির ঝোলের ভিতর ঢুকিয়ে দিব। এরপরে তরকারিটা আর একটু পরে আমি নামিয়ে রাখবো, হয়ে গিয়েছে। আমার ভিডিওটা আমি এখানেই রাখবো। ততক্ষণ বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার প্রতি সবাই খেয়াল রাখো। নিজে ভালো থাকো, অন্যকে ভালো রাখো। চলার পথে সতর্ক হয়ে চলাচল করো। এখানেই শেষ করছি।